আমরা কিন্তু হাইব্রিড ইনভার্টার গ্যারান্টি দিয়ে বিক্রি করা ধরছি।
গ্যারান্টি।
আগে তো সব খালি ওয়ারেন্টি ওয়ারেন্টি করছি। এই যে এসএমজি কোম্পানির ইনভার্টার চলে আসছে বাজারে, আমাদের নিজস্ব 2 বছর রিপ্লেস গ্যারান্টি, কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ।
হুম, এই প্রথম দেখালাম ভাই সত্যি।
ইনভার্টার 2 বছর রিপ্লেস গ্যারান্টি, ডাইরেক্ট চেঞ্জ।
হুম, ভিডিও।
এখন দোকানে আসলে কি ছাড় দিচ্ছে আমি দেখেন, হাইব্রিড আপনার বাসার AC, motor, fridge, light, fan সব চালাইতে পারবেন।
হ্যাঁ, হুম,
বড় প্যাকেজ, 1.5 লক্ষ টাকার প্যাকেজ দেখেন, 35 ওয়াট হাইব্রিড ইনভার্টার, 200 এম্পিয়ার দুইটা ব্যাটারি, 550 চারটা, 2200 ওয়াট সোলার, 1.5 লক্ষ টাকা না।
1.5 লক্ষ টাকা প্যাকেজ, 1.5 টন নিচে চলবে একটা মোটর। হুম, হ্যাঁ,
27শে রমজানের ভিতরে কেউ যদি দোকানে এসে এই প্যাকেজটার অর্ডার দেয়, মাত্র 1,40,000 টাকা নিতে পারবে।
10,000 টাকা ডিসকাউন্ট,
10,000 টাকা ডিসকাউন্ট, তবে দোকানে আসতে হবে। 65 watt solar package
65 watt solar package,
12,500 টাকা চালাইতে পারবেন, 3 ফ্যান 2 লাইট।
3 ফ্যান 2 লাইট।
ঈদের 27 রমজানের আগে কেউ দোকান থেকে এসে পারচেস করলে 11,500 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
ও
কি কি চালাইতে পারবেন সব লেখা আছে, গ্যারান্টি লেখা আছে। প্যানেল 30 বছর, ব্যাটারি 5 বছর, কন্ট্রোলার 5 বছর, বাল্ব 5 বছর।
হুম,
তো এই 19,000 টাকাতে প্যাকেজ, আমি বললাম না ঈদের জন্য এই বিশেষ ছাড়টা আমি দিছি, আমার লাভ কম হোক, তারপরেও ডিসকাউন্ট।
দেখেন শীতকালীন অফার গরমকালীন দিচ্ছি আসলে। ওকে, আচ্ছা,
19,000 টাকার প্যাকেজ 17,500 টাকা। আপনি রেট গেলেই দেখতে পাবেন, প্রত্যেকটা ছাড় পুরো ভিডিও দেখবেন, প্রত্যেকটা প্যাকেজে কত টাকা করে ছাড় দিই, আর আপনি এর দেখলেই বুঝতে পারবেন সোলার প্যাকেজ এবং হাইব্রিড প্যাকেজ দুটাই।
হুম, ইনশাল্লাহ।
আর ভিডিও শুরু করার আগে আমি একটু সতর্ক করে দিই একটা জিনিসে, আমি মার্কেটে অনেক পপুলার, এটা তো আপনি জানেন। আমরা দীর্ঘদিন ধরে আয়েশা ইলেকট্রিক সোলার সুনামের সহিত ব্যবসা করে আছে কাপ্তান বাজার কমপ্লেক্স এবং নবাবপুর কমপ্লেক্সে।
আচ্ছা
এই প্রত্যেক যাদের যাদের মানুষ চেনে, এর কিন্তু সুবিধাও আছে অসুবিধাও আছে, এটা তো সব জায়গায়। আমাকে যেহেতু মানুষ চেনে, আমার ফেস পরিচিত, কিছুই ভণ্ড প্রতারক খারাপ লোকজন কি করছে, আমার পুরাতন ভিডিওগুলো ডাউনলোড করছে ইউটিউব থেকে, করে ফেসবুকে কিছু নাম আমি আপনাদের যেমন আমি দেখাই জাস্ট স্যাম্পল। এই যে এক প্রতারক দেখছেন, Molla battery house, solar and battery house, হ্যাঁ, 45% ডিসকাউন্ট অফারে উনি সোলার প্যাকেজ বিক্রি করছে, অথচ ছবি কিন্তু আমার, ভিডিও আমার, আমার নাম্বার নাম হাইড করে উনার নাম্বার দিয়ে উনি ব্যবসা করছে।
আচ্ছা, হুম, আচ্ছা, ও আচ্ছা, হুম
এবং আপনি একটা জিনিস দেখেন, এত আবার ভিউ হয় না, 3 দিনে 1,12,000 লোকে ভিডিও দেখছে, মানে ও বুস্ট করছে আর কি, এরকম সেন্ট মেসেজ, তার মানে বুস্ট করে প্রতারণা করছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম। সুতরাং বুশ করছে ভাই, বুশ করে প্রতারণা করতেছে বাংলাদেশে।
তো এই সব প্রতারণা থেকে সাবধান আপনারা।
হুম হুম হুম,
অবশ্যই এই ধরনের প্রতারণা যদি কারোর সাথে হয়, আমরা কিন্তু আয়েশা ইলেকট্রিক দায়বদ্ধ না, কারণ এখানে কিন্তু আমার দোকানের কোনো ঠিকানাও নাই, পাশাপাশি আমার নাম্বারও নাই।
ও আচ্ছা, এটা একটা সতর্কমূলক বাণী। হ্যাঁ,
এটা প্রতারক খালি আমার না, যে কোনো, এর আগে ধরেন সোলার পর রিবন ভাই করছে, তারপরে ওই মার্কেটে জয়নাল ভাই ভিডিও করছে, যাদের আমাদের চেনে মানুষ, সোলার ব্যবসা হিসেবে যাদের চেনে, এরকম এই প্রতারক গুলো এরকম করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই একটা প্রতারকের কথা বললাম, এরকম অনেক প্রতারক আছে। তো আপনারা কাস্টমার ভাইরা সাবধান, যার ভিডিও দেখবেন, ভিডিও কলে মাল ধরেন আপনার সব কথাবার্তা শেষ, এখন অর্ডার কনফার্ম করবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই করে নেবেন যে লোক ঠিক আছে কিনা।
বিভিন্ন প্রোডাক্ট নিয়ে প্রতারণা করতেছে। আচ্ছা, ভিডিও কলে দিবেন।
আমাদের আয়েশা ইলেকট্রিক্যাল যে নাম্বার গুলো আছে আমি দেখানোর চেষ্টা করি, আমার নাম্বার আশানুর রহমান, এই যে 60 এবং 87, এই নাম্বার তো মনে হয় যারা ভিডিও রেগুলার দেখে সবার মুখস্থ, খালি সেভ করো না, মুখস্থ থাকার কথা।
আচ্ছা দেখেন, 87। তারা সবাই সেভ করে আসা ভাই। ওকে, তারপরে নাহিদ আছে, বাদল, আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এটা আমার ম্যানেজারের নাম্বার, নাহিদ বাদল আমার ওই পাশের দোকানে আছে, রাব্বি আমার ছোট ভাই, মুন্না আমার নবাবপুর কমপ্লেক্সের ম্যানেজার, এবং আমাদের রিলস ভিডিও কিন্তু সব এই 71 নাম্বার থাকে।
ওকে, ও আচ্ছা আচ্ছা,
তো এই 71 নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, এই 60 নাম্বারেও আছে, এই যে 30 নাম্বারেও আছে, এই 34 নাম্বারেও আছে।
হুম হুম হুম
এই উক্ত নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করলে আয়েশা ইলেকট্রিক কোন রকম দায়ভার বহন করবে না। তো সাবধান,
ইনশাআল্লাহ। সেজন্যই সবাই শেয়ার করে রাখবেন, কারণ ভাই আমাকে বলেছে একটা মানুষ
এইটার বাইরে আমি চাই না কোনো লোক এক টাকা ক্ষতিগ্রস্ত হোক, এক টাকা ক্ষতিগ্রস্ত হোক।
500 টাকার প্রতারিত হোক, একটার ক্ষতিগ্রস্ত হোক ইনশাআল্লাহ। মাল কিনেন বা না কিনেন ভাই, আমরা একটা ভিডিও করি, একটা সন্ধানমূলক ভিডিও যে এখানে এগুলো পাওয়া যায়, আপনারা কোনো প্রকার প্রতারিত যেন না হন।
এই সুযোগটাই প্রতারকরা নিচ্ছে, তো সবাই সাবধান হবে।
এটা ভাইও দায়ী থাকবে না, আমরা ইউটিউবার আমরাও দায়ী থাকবো না।
কারণ আমরা তো স্পষ্ট নিচে লিখাই থাকে যে ভিডিওর যে নাম্বার, এই নাম্বার যদি দোকানদারের সাথে ভিডিও কলে দেখে শুনে মাল নেবেন।
হ্যাঁ, হুম,
অর্ডার কনফার্ম হয়েছে, অনেক সময় ভিডিও কল দিলে আমরা কিন্তু ধরি না।
আচ্ছা আচ্ছা,
অর্ডার কনফার্ম হওয়ার পরে যখন আপনি টাকা অ্যাডভান্স করবেন তখন আপনি ভিডিও কলে দেখে নেবেন যে আমি আছি কিনা, সহজ হিসেবে, বা আমার দোকান আয়েশা ইলেকট্রিক 252 নম্বর দোকান আছে কিনা।
হুম, ইয়েস, দোকান আছে কিনা ইনশাআল্লাহ,
সবচেয়ে ভালো হয় পরিচিত কোনো লোক দোকানে এসে দেখে শুনে কিনলে, ইচ্ছে ভালো আর কিছু নেই।
ইনশাআল্লাহ। ওকে, আশা ভাই আমাকে সংক্ষিপ্ত আকারে কিছু প্যাকেজ দেখিয়ে দেন ভাই, যেহেতু লাস্ট ভিডিও।
এখন দোকানে আসলে কি ছাড় দিচ্ছে আমি দেখেন, হাইব্রিড আপনার বাসার AC, motor, fridge, light, fan সব চালাইতে পারবেন।
হ্যাঁ, হুম,
বড় প্যাকেজ, 1.5 লক্ষ টাকার প্যাকেজ দেখেন, 3500 ওয়াট হাইব্রিড ইনভার্টার, 200 এম্পিয়ার দুইটা ব্যাটারি, 550 চারটা, 2200 ওয়াট সোলার, 1.5 লক্ষ টাকা না।
1.5 লক্ষ টাকা প্যাকেজ, 1.5 টন নিচে চলবে একটা মোটর। হুম, হ্যাঁ,
27শে রমজানের ভিতরে কেউ যদি দোকানে এসে এই প্যাকেজটার অর্ডার দেয়, মাত্র 1,40,000 টাকা নিতে পারবে।
10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট, তবে দোকানে আসতে হবে।
আপনি এই প্রোডাক্টটা আর রোজারিদের পরে আসেন, 1.5 লাখের উপরে কিনতে হবে।
2,000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা সেটিং করার পরে যে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই ইনশাল্লাহ।
3500 ওয়াট ইনভার্টার, এটা ডিসকাউন্ট দিয়েই আমরা লিখছি 1,34,000 টাকা।
হুম হুম হুম, 34,000 টাকা।
3500 ওয়াট একটা ইনভার্টার, 200 এমপিয়ার দুইটা ব্যাটারি, 550 ওয়াট চারটা সোলার, টোটাল সেট আপ ঈদ পর্যন্ত ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
27 রমজানের ভিতরে অর্ডার দিতে হবে, 1,34,000 টাকা।
কি কি চলবে ভাই, চলবে কি কি ভাই?
1.5 টন একটা এক্সি, এক ঘোড়া মোটর, 6-7টা সিলিং ফ্যান এবং কি 8-10টা লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, তারপরে ভাই তিনটা।
এই গেল লিথিয়াম ব্যাটারিতে যারা প্যাকেজ দিতে চাই, 2000 ইনভার্টার 1600 ওয়াট, এরপরে আপনার 200 এমপিয়ার লিথিয়াম ব্যাটারি, 1065 ওয়াট সোলার, সবকিছু মিলাই 1 লক্ষ টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
দোকানে এসে অর্ডার করলে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 95,000 টাকা।
চমৎকার ভাই, শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, হারিয়ে যাবে না।
এবার আমি সোলার প্যাকেজ দেখাবো, 65 ওয়াট সোলার প্যাকেজ, 12,500 টাকা চালাইতে পারবেন, 3 ফ্যান 2 লাইট।
আচ্ছা, 65 ওয়াট সোলার প্যাকেজ, 3 ফ্যান 2 লাইট।
ঈদের 27 রমজানের আগে কেউ দোকান থেকে এসে পারচেস করলে 11,500 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, তারপরে 100 ওয়াট সোলার প্যাকেজ।
100 ওয়াট সোলার প্যাকেজ, 3টে ফ্যান 6টা লাইট চলবে, 100 প্যানেল 60 ব্যাটারি।
আচ্ছা,
আসলে বিস্তারিত বলার সময় পাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাবে, জাস্ট স্ক্রিনশট রাখেন, সবকিছু এখানে আমার দোকানের ঠিকানা, কি কি দিচ্ছি, কি কি চালাইতে পারবেন সব লেখা আছে, গ্যারান্টি লেখা আছে।
জাস্ট স্ক্রিনশট দেন ভাই, সব দেওয়া আছে।
প্যানেল 30 বছর, ব্যাটারি 5 বছর, কন্ট্রোলার 5 বছর, বাল্ব 5 বছর। তো এই 19,000 টাকাতে প্যাকেজ, আমি বললাম না ঈদের জন্য এই বিশেষ ছাড়টা আমি দিচ্ছি, আমার লাভ কম হোক, তারপরেও ডিসকাউন্ট।
দেখেন শীতকালীন অফার গরমকালীন দিচ্ছি আসলে। ওকে, আচ্ছা,
19,000 টাকার প্যাকেজ 17,500 টাকা, 17,500 টাকা।
ওকে ভাই, ইনশাআল্লাহ চলে আসেন।
অবশ্যই দোকানে আসতে হবে, দোকানে আসলে কিন্তু রেট বাড়বে, আমি আগেই বলছি।
তারপর ওকে, তারপরে ভাই।
85 ওয়াট প্যানেল 16,000 টাকা, চলবে হলো 4 লাইট 2 ফ্যান।
আচ্ছা,
ঈদের আগে নিলে 27 রমজান পর্যন্ত 14,000 টাকা।
ওকে, তারপরে
250 ওয়াট প্যাকেজ 32,000 টাকা, 34,000 টাকার প্যাকেজ 32,000 টাকা।
হুম হুম আচ্ছা, তারপরে ভাই।
200 ওয়াট প্যাকেজ 28,500 টাকা, 3500 টাকা ডিসকাউন্ট। ঈদের আগে দোকানে এসে নিলে 28,500 টাকার প্যাকেজ 25,000 টাকা।
ওকে, ইনশাআল্লাহ
আর 150 ওয়াট প্যাকেজ 27,000 টাকার প্যাকেজ দোকানে এসে নিলে 25,000 টাকা।
25,000 টাকা ইনশাআল্লাহ। যারা আসবেন দ্রুত শেয়ার করে চলে আসেন।
যেটা 130 ওয়াট প্যাকেজ 23,000 প্যাকেজে 1,000 টাকা ডিসকাউন্ট।
হুম হুম
যার যেটা প্রয়োজন স্ক্রিনশটটা আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এখানে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই 60 নাম্বার হোয়াটসঅ্যাপ।
হুম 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 60-এ হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
ভাই আমার এই প্যাকেজটা লাগবে, আপনার আছে কিনা সরাসরি দোকানে আসবেন, এই স্লিপ হাতে করে যে রেট বলছি এই ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন।
আর
1 টাকা বেশি রাখলে এরপরে কথা জরিমানা।
শেয়ার করে নিয়ে আসবেন, মানে শেয়ার করে আসবেন, সেম পেয়ে যাবেন। ভাই এখন আমি সবাই তো জানলো প্যাকেজ দিচ্ছেন, কি কি দিবেন? মানে এই একটা 23,000 টাকার প্যাকেজে কি কি দিবেন?
একটা এই দেখেন আপনার একটা প্যাকেজে দেখাই, এখানে 130 ওয়াট এরকম ধরেন আমি আপনার 200 ওয়াট প্যাকেজটাই দেখাই।
মানে সোলার তো দিবেন, কোন সোলার দিবেন? আচ্ছা বলেন ভাই।
200 ওয়াট এরকম মনো একটা সোলার, যেটা গ্লাসের ভিতরে ওয়াট লেখা আছে, জেনেটিক ব্র্যান্ডের প্যানেল অথবা মানে ব্র্যান্ডের প্যানেল একটা 30 বছর গ্যারান্টি।
ওকে, ওকে, ওকে ইনশাআল্লাহ। তারপরে
কন্ট্রোলার দিব কিন্তু China digital controller, light দেবো 5 বছর গ্যারান্টি টিউব লাইট।
China digital controller, okay. হুম হুম হুম
এইগুলো কিন্তু সোলারের প্যাকেজ। আর হাইব্রিড প্যাকেজে কিন্তু light, fan, television, motor, AC কিন্তু আমি দিব না ভাই।
সোলারের প্যাকেজ এগুলো আপনার থাকবে, সেগুলি চালাবে।
আপনার বাসা বাড়ি যেগুলো আছে এইগুলোই আমরা লাগাই দিয়ে চালাই দিয়ে টাকা আনবো, অল্প কিছু টাকা বুকিং মানি দেবেন দোকানে এসে।
এটা কি নতুন আসছে ভাই, একটু বলেন তো ভাই?
আর একটা জিনিস দেখাই, এই যে আগে যারা হাইব্রিড ইনভার্টার কিনছেন তো ওয়ারেন্টি কোম্পানির, আমরা কিন্তু হাইব্রিড ইনভার্টার গ্যারান্টি দিয়ে বিক্রি করা ধরছি।
হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি।
আগে তো সব খালি ওয়ারেন্টি ওয়ারেন্টি করছি। এই যে এসএমজি কোম্পানির ইনভার্টার চলে আসছে বাজারে, আমাদের নিজস্ব 2 বছর রিপ্লেস গ্যারান্টি, কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ, ইনভার্টার 2 বছর রিপ্লেস গ্যারান্টি, ডাইরেক্ট চেঞ্জ।
হুম, এই প্রথম দেখালাম ভাই সত্যি। হুম, আচ্ছা আচ্ছা, এসএমজি নতুন।
এছাড়া এইচ ইনভার্টার নিতে পারবেন আমাদের থেকে, সাকো ইনভার্টার নিতে পারবেন, সানমুন নিতে পারবেন, প্যানেল অ্যাস্ট্রো এনার্জি, লোনজি, জিঙ্কো, জে, সব ব্র্যান্ডের আপনি ব্যাটারি, রোয়েমা ব্রোস, ভলভো, জেকো, লং রান, সব প্রতিষ্ঠিত ব্র্যান্ড।
ওকে, হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান অবশ্যই 27 রমজানের ভেতরে আয়েশা ইলেকট্রিক্যাল সোলারে সরাসরি চলে আসেন, দেখে শুনে ভিজিট করেন।
হুম,
অনলাইন নিতে চাইলে অবশ্যই অর্ডার কনফার্ম হওয়ার পরে যখন আপনি টাকা অ্যাডভান্স করবেন ভিডিও কলে দেখে নেবেন আমি আছি কিনা।
ওকে। ঠিকানা, সহজ ঠিকানা বলেন তো ভাই একটু। অনেক।
আমার দোকানে আসার সহজ ঠিকানা আছে, আপনি গুলিস্তান আসবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দোতলায় 252 নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক্যাল সোলার। তার পাশে আমার আর একটা দোকান আছে 251 নম্বর দোকান, এর পাশে আর একটা দোকান আছে 211 নম্বর দোকান।
হুম হুম।
তো আপনারা যে কোনো দোকান থেকে পারচেস করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। এই রমজানে অনেক গরম পড়ছে, সবাই ভালোভাবে থাকবেন, পরিবার পরিজনের খবর রাখবেন।
ইনশাল্লাহ। আপনার বাবাকে যদি সুস্থ দিতে চান সোলার নেওয়ার ব্যবস্থা করেন ইনশাল্লাহ।
এইটা তো অবশ্যই, কারণ গরমে আসলে অনেক কষ্ট করে যারা মুরব্বী আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কিন্তু এখনো নাগালের ভিতরে আছে, যাদের প্রয়োজন কিনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ওকে।